ওকে, আজকে আমরা শিখবো, মানে আমার প্রত্যেকটা ভিডিও শুরু হয় ওকে, ঠিক আছে? এই ওকে বলার কারণ কি আমাকে একটু বলতে পারো কেউ? এইখান থেকে হলো ভিডিও যখন আমরা শুরু করি তখন কাটা লাগে না, তো এই কাটি, এই যে এখানে তো এই যে কাটাটা হয় নাই, এখানে যে এই বাবুটা আমার দিকে তাকায় নাই, এবার ওটাকে তো আমার দিকে তাকায় থাকতে হবে, হাই, তাই না? আমার দিকে তাকায় না থাকলে সো
এটা তো আপনার code word.
Code word, হ্যাঁ এটা হলো আমার কোড ওয়ার্ড। সো ওকে, শুরু। আজকে কি শিখবো?
Understanding, reading
understanding না, understanding understanding long sentences sentences.
long sentences, long
তাই I tell you, I tell you না, আমাদের মেইন সমস্যা আমরা রিডিং কি মেইন সমস্যা কি মেইন প্রবলেম, আমার মেইন সমস্যা স্যার, আমার মেইন সমস্যা কি স্যার? রিডিং এ পড়ে বুঝি না, হাদিস শেষ। আমার মেইন সমস্যা হলো আমি পড়ে বুঝি না। তাহলে আজকে পড়ে আজকে শিখবো আমরা, ঠিক আছে? এই যে ইউটিউবে যারা দেখতেছে, আপনারা ক্লাসে যারা আছেন, আজকের ক্লাসটা পড়ে আমরা শিখবো যে পড়ে বুঝতে হয় কেমনে, পড়তে হয় কেমনে, ঠিক আছে? সো এইরকম ক্লাসগুলো সাধারণত IELTS এর আমরা ক্লাসে কোর্সে এই ধরনের সেন্টেন্স ভেঙে ভেঙে দেখানো থাকে না। চলেন আমরা প্রথমে কেমব্রিজে চলে যাই, কারণ আমাদের কোন বই পড়া লাগে? কেমব্রিজ পড়া লাগে। পরীক্ষায় আসবে ওই মানের সেন্টেন্স। তাহলে কেমব্রিজ নেন, বলেন কোনটা নিব, আপনারাই বলেন। র্যান্ডম একটা প্যাসেজ বলেন, র্যান্ডম একটা বই বলেন। হ্যাঁ বলেন, আপনারা বলেন। ষোলো, ষোলো কি এত প্রিয় নাকি? কেমব্রিজ ষোলো, ওই যে ওর কাছে কেমব্রিজ ষোলো নাই, আছে? ভেরি গুড, কেমব্রিজ ষোলো। বলেন কত নম্বর পেজে যেটা আসবে সেটা সামনে, হ্যাঁ এইখানে যেটা আসবে থ্রি, এইটা আসছে, আমি জানি না এটা কি। কেমব্রিজ ষোলো, এরপর থেকে আমরা দেখি একটা প্যাসেজ বের করি। কেমব্রিজ ষোলো, এরপরে কোন প্যাসেজটা আছে, এইটা, এইটার আমরা মিনিং বের করার চিন্তা চিন্তা করব। Why you need to protect polar bears. আশা করি সবাই দেখতে পাচ্ছে, দেখতে পাচ্ছ? আচ্ছা,
Page number.
যা পেজ নাম্বার ভুলে গেছি, পেজ নাম্বার দেখো তো ষোলো মনে হয়। Test one, test one, Cambridge sixteen test one reading passage one, page number ষোলো না, পেজ নম্বর ষোলো, why we need to protect polar bears. আচ্ছা, আমরা একটা প্যাসেজ পাওয়ার পরে পরীক্ষার হলে একভাবে অ্যাপ্রোচ, আর আমাদের শেখার জন্য আজকে আমরা শিখেছি এটা হলো এইভাবে হলো, আমরা আগামী তিন মাস প্রিপারেশন নিব এইভাবে। আমি বলতেছি যে এই ভিডিওটা দেখার পর বা এই ক্লাসটা করার পর আপনার স্কোর যদি মিনিমাম ওয়ান থেকে দেড় ব্যান্ড বাড়বেই বাড়বে বাড়বে, যদি আপনি আগামী তিন মাস এইভাবে কি করেন, কন্টিনিউ করেন। আমি অ্যাজ অলওয়েজ আমি সবসময় বলি যে কনসিস্টেন্সি is the key. সাকসেসের জন্য কনসিস্টেন্সি অ্যান্ড কনসেন্ট্রেশন দিয়ে আপনি তিন মাস করেন, আপনি যতগুলা প্যাসেজ পড়বেন, আপনি এরকম ষোলো সতেরো আঠারো উনিশ এই চারটা কমপ্লিট করেন, দেখবেন আপনার রিডিং কম্প্রেহেন্সিবিলিটি এইটা ম্যাজিকের মতো কাজ করছে। আপনার যদি এখন সেভেন থাকতে আপনি এইটে চলে যাবেন, আপনার যদি কি থাকেন ফাইভে থাকতে আপনি আপনার সিক্সে চলে আসবেন, আপনি সিক্স থাকলে আপনি সিক্স পয়েন্ট সেভেন সেভেনে চলে আসবেন। তো এইভাবে হলে যাওয়া যায়। যে আমি পথটা আমি দেখাইতেছি যে এইভাবে করে আপনি বুঝে বুঝে বুঝেন। পরীক্ষার হলে এইভাবে না করলেও হবে, কিন্তু এইভাবে আমি পড়ার সময়, আমি আমার প্রিপারেশন নেওয়ার সময় আমরা এইভাবে করব। বুঝিনি আমার কথা? ওকে, সো আমরা মাত্র তিনটা স্টেপ দেখবো। কয়টা সহজ স্টেপ? তিনটা। অনেকভাবে অনেকভাবে করা যায়, কিন্তু আমরা লং সেন্টেন্স বোঝার জন্য জাস্ট তিনটা জিনিস রাখবে। এক নাম্বার, এক নাম্বার হলো, এক নম্বর, এক নাম্বার আমার যে কাজটা করা লাগবে সেটা হলো ভার্ব খুঁজে বের করেন। ভার্ব খুঁজে বের করেন। চলো ভার্ব খুঁজে বের করি। তাহলে আমরা একটা সেন্টেন্স নেই, প্রথম সেন্টেন্সটা, এই সেন্টেন্সে আমরা শুধু ভার্ব খুঁজে বের করবো, আর কিচ্ছু না। আমি ওই গল্পটা বলছিলাম না, মনে আছে কি?
ওই যে অফিসার।
Man stand, man কা sorry man stand, car come, car hit, man fly, man fall, man die. এইটুক বুঝলে পুরো ঘটনা কিন্তু বোঝা যাইতেছে। তার মানে আমার ভার্ব লাগবেই। সো প্রথমে আমরা কি করি, ভার্বটা খুঁজে বের করি। তাহলে ভার্ব খুঁজে বের করেন। Are being threatened, passive সেন্টেন্সে আছে না, are being threatened, এই প্রয়োজনে ইনক্রিজিংলি ভার্ব না, by the climate change, but that disappearance could have, could have, এইটুক, আর কিছু ভার্ব নেই। তাহলে আমরা কয়টা ভার্ব পাইলাম? তিনটা, দুইটা, এটা একটা, এটা একটা, এটা পুরোটা মিলে একটা ভার্ব। ঠিক আছে? তাহলে নাম্বার ওয়ান কি? ভার্ব খুঁজে বের করবো। নাম্বার টু, দুই নাম্বার, দুই নাম্বার টু, দুই নাম্বার হয়ে যায় না? নাম্বার দুই, স্টেপ নাম্বার টু। আমরা কয়টা স্টেপ বলছি? তিনটা স্টেপে, জাস্ট তিনটা স্টেপে আমরা মিনিং বের করা শিখবো। নাম্বার টু, কনজাংশন চিনেন? and, but, or, এগুলো একবার শিখাইছিলাম না, প্রথম ক্লাসে শিখাইছিলাম না? এই জিনিসটা বের করেন।
ফ্যান বয়েজ একটা, and but or, একটা হলো ফ্যান বয়েজ দিয়ে শিখাইছিলাম, ফ্যান বয়েজ যেগুলোটা আছে ফ্যান বয়েজ, আর একটা কি যে সিন্স, if, এইগুলা যেগুলো, সেটা হলো I saw এ ওয়াবাব। এটা কি আবার রিপিট করা লাগবে? হ্যাঁ ঠিক আছে। চলো ফ্যান বয়েজ হলো for and nor but nor or yet so, if since although while, এটা হলো তোমার কি ছিল after before when as until, আর একটা হলো because. এই কয়টা খুঁজে বের করতে হবে। এরকম কি আছে আমাদের এখানে? আছে, but আর আছে নাই, চলবে। তাহলে কয় টুকরা হইলো? এইটা তিনটা, একটা জিনিস দুইটা জিনিস, ঠিক আছে? এইটুক স্টেপ একদম ইজি ইজি, ঠিক আছে? নম্বর দুই, নম্বর তিন, নম্বর তিন, তিন নম্বর স্টেপ, প্রেপোজিশন তো চিনেন, প্রেপোজিশন, প্রেপোজিশন থেকে এক টানা, থেকে এক টানা দাগাবো আমরা। কিভাবে দাগাবো? এক টানা, পরে যতক্ষণ না আমি থেমে যেতে পারি। দেখেন ধরেন এখানে কি আছে, বাই the effects, এরপর থেমে যেতে হচ্ছে কেন? আর একটা প্রিপোজিশন চলে আসছে, ইফেক্টস অফ ক্লাইমেট চেঞ্জ, থেমে যেতে হচ্ছে কেন? আর অন্য কিছু চলে আসছে। আচ্ছা climate change but their appearance আর তো নাই, ঠিক আছে, শেষ। তাহলে কি আমার এবার দেখো টুকরা টুকরা হয়ে গেল না? এইটা তো আলাদা টুকরা, টুকরা টুকরা হয়ে গেছে না সেন্টেন্সটা, ঠিক আছে? সে ফার রিচিং কনসিকুয়েন্স ডান। এইবার এই টুকরাগুলোর english বাংলা করেন। এখন এখানে পোলার বিয়ার মানে জানি কেন, মেয়ের বিয়ার না যেটা, সেটাই তো পোলার বিয়ার। একজন আমার কাছে polar ice cream, polar ice cream দিব মানে মেয়ের আইসক্রিম আছে নাকি? হ্যাঁ পোলার আইসক্রিম। আচ্ছা এই যে মনে করেন আপনি একটা শব্দ জানলেন না, এখন কি করবেন? আপনি চলে যাবেন ডিকশনারিতে। কোথায় যাবেন? ডিকশনারিতে। ডিকশনারিতে গিয়ে গুগল করব না, গুগলে কিন্তু ওই মিনিংটা দিবে না। এখানে একটা ডিকশনারিতে অনেকগুলো মিনিং থাকে, আমার যেটা এই প্যাসেজের সাথে যায় খাপ্পা লাগে সেই মিনিংটাই শুধু আমরা নিব। আমরা রিডিং পড়ে বুঝি না, তার অন্যতম দুইটা কারণ বলছিলাম। কয়টা কারণ? দুইটা। এক নাম্বার হলো একটা ওয়ার্ডের অনেকগুলো মিনিং থাকতে পারে, এইটা আমরা স্বীকারই করতে চাই না, অথবা আমরা অথবা আমরা শিখছি একটা এবং ওর বাইরে আমরা চিন্তাই করতে পারি না, অন্য মিনিং হতে পারে। এক। দুই হলো কি বলছিলাম যে ওয়ার্ডের যে প্যারাফ্রেজিংটা আজকে আমরা শিখবো, পরের ভিডিওতেই আমরা আসলে শিখবো প্যারাফ্রেজিংটা কিভাবে করে, এটা আমরা বুঝি না, ঠিক আছে? ওকে, চলো পোলার বিয়ার্স, পোল থেকে আসছে, পোল থেকে, পোল মানে হলো মেরু, তাহলে এটা হলো মেরুর বিয়ার। পোলার আইসক্রিম মানে হলো কি? মেরুর আইসক্রিম। আচ্ছা আচ্ছা, এবার বিং থ্রেটেন্ড, থ্রেটেন মানে বিং মানে হলো হওয়া, ঠিক আছে? থ্রেট মানে কি?
মানে
হুমকি, হুমকি, ঠিক আছে? ইনক্রিজিংলি মানে কি?
প্রতিনিয়ত বাড়ছে।
ক্রমবর্ধমান, ইনক্রিজিংলি ক্রমবর্ধমান ভাবে। তাহলে এই পোলার বিয়ারকে কি করা হচ্ছে? ভাবে হুমকি দেওয়া হচ্ছে, কিসের দ্বারা? মানে ও পাচ্ছে কিসের দ্বারা? The effects, effects মানে কি?
প্রভাব
প্রভাব। আচ্ছা, এটা মজার একটা কমন মিস্টেক আমরা করি। এফেক্ট মানে কি?
হচ্ছে হওয়া যেতেছে।
হ্যাঁ, প্রভাবিত করা। আর ইফেক্ট মানে কি?
প্রভাব
প্রভাব, ঠিক আছে?
হচ্ছে ভার্ব, আর একটা হচ্ছে
grammar, আবার grammar নিয়ে আসেন কেন? মিনিং বুঝেন, grammar দিয়ে কি করবেন, ঠিক আছে? খালি grammar নিয়ে আসেন। আমি তো এত grammar শিখেছি, খালি আপনারা শিখেছি কয়টা জিনিস? ভার্ব খুঁজবেন, এটা তো স্কুল কলেজের grammar. সাব আমি কি এইভাবে পড়াইতেছি যে এটা কি জানি coordinating conjunction, supporting conjunctions, correlative conjunctions, দরকার নাই। আমার তো হলো পৃথিবীতে সবসময় একটা কথা মনে রাখবে, সবকিছু শিখতে হয় না, কিছু জিনিস না শিখলে হয় না। এইটটি টোয়েন্টি, আমার হলো টোয়েন্টি পার্সেন্ট শিখে এইটটি পার্সেন্ট আউটপুট পাইতে হবে আমাকে, ঠিক আছে? থ্রেটেন বাই the effects, প্রভাব, কিসের ইফেক্ট?
ক্লাইমেট চেঞ্জ।
তাহলে জলবায়ু পরিবর্তনের পরিবর্তনের প্রভাবের দ্বারা ক্রমবর্ধমান ভাবে হুমকির সম্মুখীন হচ্ছে। কিন্তু but মানে কি? দেয়ার, তাদের, এই তাদের মানে কাদের?
ওই ভাল্লুক।
ভাল্লুকদের। এই যে প্রোনাউন যখন দেখবেন তখন প্রোনাউনকে ধরবেন, ধইরা কি বলবেন? প্রোনাউন তুমি কার? কি বলবেন? এই আমরা কিন্তু অনেক সময় বুঝি না যে প্রোনাউনটা আসলে কাকে বুঝাইছে। এই ও বলছে মানুষ, মানুষ, ওকে মানুষ কেমনে? এটা মানুষ নিয়ে আলোচনাই করি নাই। কো প্রাণীর ক্ষেত্রে কি দে হয়? হবে না কেন? অনেকগুলো বইয়ে বই দে হতে পারে, হতে পারে, বা এই ইসের ক্ষেত্রে কি দে হয়? গাছের ক্ষেত্রে হতে পারে, কে মানা করছে? প্লুরালের ক্ষেত্রে তো দে হতে পারে। আচ্ছা, they could have, could have মানে this disappearance, their disappearance. আমি কি জানি অ্যাপিয়ার মানে কি?
উপস্থিত হওয়া
উপস্থিত। তাহলে ডিস মানে কি?
বিপরীত হয়ে
নাই। কানেক্ট মানে কি?
যোগাযোগ।
সংযোগ। তাহলে ডিসকানেক্ট মানে কানেকশন নাই, ঠিক আছে? ওকে। ডিজিজ বানান ভুল করেন কেউ এখানে? তুমি ভুল হয় না, তোমার ভুল হয়? এই যে দেখো, তোমার যদি ভুল হয় তাহলে তোমাকে একটা টেকনিক শিখাই, তো বানান মুখস্থ করাই লাগবে না। দেখেন, লেখেন এইজ। এইজ মানে কি? আরাম। আরাম যদি না থাকে সেটা কি হয়ে যায়? শব্দটা কিভাবে আসছে বুঝতে পারছেন? আমরা খালি মুখস্থ করছি না, ডিজিজ, ডিজিজ মানে ডিজিজ মানে রোগ, এইজ নাই, ইজ না, ঠিক আছে? এবার ডিজিজ বুঝছেন তো, এরকম ডিসঅ্যাপিয়ারেন্স মানে ওকে দেখা যায় না, বিলুপ্ত হয়ে যায়। Could have থাকতে পারে, could have মানে কি? থাকতে পারে। ফার রিচিং, ফার রিচিং মানে সুদূর প্রসারী, ফার রিচিং মানে কি? সুদূর প্রসারী। কনসিকুয়েন্স মানে ফলাফল। কিন্তু তাদের চলে যাওয়াটা, এই যে ডিসঅ্যাপিয়ারেন্স হয়ে যাওয়া, বিলুপ্ত হয়ে যাওয়াটা সুদূর প্রসারী ফলাফল আছে, সুদূর প্রসারী প্রভাব রয়েছে। কনসিকুয়েন্স মানে এখানে প্রভাবটাও দিলে ভালো হবে, ঠিক আছে? একটা প্রভাব না অনেকগুলো প্রভাব শেষ আছে, তাহলে অনেকগুলো প্রভাব থাকতে পারে, প্রভাবগুলো আর কি, ঠিক আছে?
Consequences অনেকগুলো।
বুঝলাম কিভাবে বাংলা করতে হয়। আবার দেখি আরেকটা সেন্টেন্সে, এইখান থেকে দে থেকে নিয়ে সেন্টেন্স শেষ হচ্ছে এইখান থেকে, না একটু কঠিন সেন্টেন্সে যাই, বড় বড় সেন্টেন্সে যাই একটা। এখানে একটা বড় সেন্টেন্স খুঁজি আমরা, অনেক বড় সেন্টেন্স খুঁজবো। হ্যাঁ পাইছি, দেখেন পাইছি এইখান থেকে। Bone tissue is constantly being remodeled, meaning that bone is added or removed depending on the nutrient availability and the stress of the under. এটাও তো ছোট। আচ্ছা এইটা দেখি তো, এটাও ছোট। হ্যাঁ এইটা, এটা বড় না, এইটা চলবে, চলবে না, এটা চলবে। তাহলে এটা করি, this results, তাহলে আমি প্রথমে বার রেজাল্টস ইন, এটা এক একসাথে রেজাল্টস ইন, রেজাল্টস ইন একটা একটা, এটা হলো Prepositional Phrase, মানে ই phrasal verb, results in, result means হলো ওই ফলাফলটা হওয়া। This one where the female bears have to keep have to keep themselves and their cubs alive, uh, depleting, এটা একটা ভার্ব। ও কিন্তু এইখানে ভার্ব কিনা সেই নিয়ে আমরা ওই grammar এ যাব না, আমরা যাবো যে এটা একটা ভার্ব ওয়ার্ড হিসেবে আমরা ডিপ্লিটিং ইউজ করি। Their own calcium and calorie reserves, এই পর্যন্ত ঠিক আছে। তাহলে একটা একটা করেছি। রেজাল্টস ইন মানে হলো রেজাল্টস ইন মানে ফলাফল হওয়া, ফলাফল হওয়া মানে এই পরে যে ফলাফলটা আছে এটাতে হয় আর কি। ডিপ্লিট মানে আমি জানি না, আমরা গুগল করব, গুগল গুগল করবো না, আমরা ডিকশনারি দেখে কোথায় লিখে রাখবো, এখানেই লিখে রাখবো। নিঃশেষ হয়ে যাওয়া, নিঃশেষ হওয়া, নিঃশেষ হওয়া মানে ধীরে ধীরে শেষ হয়ে যাওয়া, নিঃশেষ হওয়া, ঠিক আছে। আচ্ছা এবার দেখেন তাহলে, আর তারপরে এবার আমাদের কি দেখাতে হবে জানি, ও have to keep মানে কি, রাখতে হবে, রাখতে হবে, রাখতে হবে। আচ্ছা এবার একটা একটা করে, of fasting about six month, এই যে হোয়ার দেখাইছিলাম আমরা, এই যে ওখান থেকে where the polar bears have to keep themselves and আছে their cubs alive, depleting their own calcium and আছে, শেষ। এই তো। তাহলে এবার বাংলা করি, টুকরা টুকরা করে বাংলা করি। এখান থেকে this process থেকে না, this process, এই প্রক্রিয়া, এই প্রক্রিয়া রেজাল্টস ইন, এই প্রক্রিয়ার ফলাফলটা কি হয়, অ্যাবাউট সিক্স মান্থ, ছয় মাস অফ ফাস্টিং, এই প্রক্রিয়ার ফলাফলটা হলো ছয় মাস ধরে তারা না খেয়ে থাকে। ফাস্ট মানে কি, রোজা রাখা মানে না খেয়ে থাকে, রোজা ফাস্টিং। হোয়ার যেখানে the female বিয়ার্স মানে নারী ভাল্লুকগুলো, have to keep রাখতে হয়, তাদেরকে রাখতে হয়, দেমসেলফ তাদেরকে, অ্যান্ড তাদের কাবসদেরকে, কাব মানে কি বেবি বাচ্চা, দেয়ার কাবস অ্যালাইভ জীবন্ত রাখতে হয় ওই সময়, না খেয়ে থাকে। তারপরে ডিপ্লিটিং কিভাবে, এটা ব্যাখ্যা দিচ্ছে কিভাবে, ঠিক আছে। শুনেন, ভার্বের শেষে ধরে সেন্টেন্সের মধ্যে হুট করে আইএনজি যুক্ত একটা শব্দ পাইলেন, তার মানে এটা আসলে ব্যাখ্যা দিচ্ছে কিভাবে অথবা কেন, এটার ব্যাখ্যা দিচ্ছে। IELTS এটা প্রায় পাবেন, এত grammar ট্রামার মানে এটাকেই এই বলে রিডিউস ক্লজ বলে, এটা জানার দরকার নেই আপনার জন্য, কনফিউজ করার দরকার নেই, এগুলো grammar ক্লাসে শিখবেন। ডিপ্লেটিং কি করে, নিঃশেষ করে। ভার্বের সাথে আইএনজি থাকলে সাধারণত কি বাংলা মানে দেয় বলেন, এটা মুছে দিই না, শুনেন দুইটা বাংলা মিনিং দেয়, একটা হলো ভার্বের সাথে আইএনজি করে অথবা করা। Walking is a good health, হাঁটা একটা ভালো এক্সারসাইজ ফর হেলথ, আচ্ছা স্বাস্থ্যের জন্য। আর একটা হলো ওই যে ডিপ্লিটিং করে, ঠিক আছে, ওয়াকিং here, বা ধরো এরকম সেন্টেন্স যদি বলি যে eating rice I came here, মানে ভাত খেয়ে আমি এখানে আসলাম, To plus verb, to plus ভার্বের বাংলা কি হয় সাধারণত? সেন্টেন্সের মাঝখানে যদি বসে, মানে এর আগে am is are was are কিচ্ছু নাই, তখন কি এটা হলো করতে। একটা বাংলা কি? করতে। I wanted to be a doctor, আমি ডক্টর হতে চাই, হতে, করতে। আর একটা হলো করা, টু টেল এ লাই, মিথ্যা বলা। মিথ্যা বলা একটা বড় অপরাধ, ঠিক আছে? লাই মানে কি? I mean to tell a lie is a great sin. Sin মানে তো অপরাধ না, গুনাহ, পাপ, পাপ, পাপ। ক্রাইম আর সিনের মধ্যে কিন্তু পার্থক্য আছে, ঠিক আছে? Okay, so rest results is depleting, নিঃশেষ করে, their own, দেয়ারটা কাদের? মাদের, হ্যাঁ, ওন ক্যালসিয়াম, নিজেদের ক্যালসিয়াম। ক্যালসিয়াম মানে না জানলে চলবে, কিন্তু ক্যালসিয়াম জানি না আমরা, এটা মানতে পারি না, ঠিক আছে? and ক্যালোরি, ক্যালোরিও মনে হয় আমরা মোটামুটি জানি, ক্যালোরি রিজার্ভস, হ্যাঁ এইটা আমাদের জানতে হবে। রিজার্ভ মানে হলো যা জমা থাকে, আগে থেকে যে যেটা জমা আছে, রিজার্ভস, সেগুলো, এটা কিন্তু জমা থাকা গুলো, ঠিক আছে? জমা থাকা, জমা থাকা জিনিসগুলো, কোনো কিছু জমা থাকলে আমরা বলি না ব্যাংকের রিজার্ভ বাড়ছে, রিজার্ভ কমছে, ওটা রিজার্ভ, টাকার জমানো টাকা আর কি, ঠিক আছে? এই তো সিম্পল প্রসেস, ঠিক আছে? ভেরি সিম্পল, বাট তোমাকে কন্টিনিউ এইভাবে বইয়ের প্রত্যেকটা শব্দ, আমরা একটা ভুল করি, কমন মিস্টেক আছে, এটা ইউটিউবে যারা দেখতেছে এই মুহূর্তে তাদেরও বলতেছি, কমন মিস্টেক আছে যে আমরা কি করি জানো, বিশ মিনিটে শেষ করার চেষ্টা করি। এটা এখন না, এটা ঠিক কখন, লাস্ট এক মাসের প্রিপারেশনের সময়। আমরা প্রথমে আগে পড়ে বোঝা শিখবো, এইভাবে ভেঙে ভেঙে মিনিং বের করা শিখবো, এইভাবে ওয়ার্ড মিনিং বের করা শিখবো। কয়টা বই? চারটা বই করেন, চারটা বই করেন, তারপরে দেখবেন কেমব্রিজের এক জিনিস বারবার আসে, বারবার আসে। এই ডিপ্লিটিং, এই যে রিজার্ভ, এই যে ধরেন এই যে কি জানি একটা শব্দ ছিল, ওই জানি ছিল এর আগের রেজাল্টিং, হাজারবার পাবেন, ইফেক্ট, এফেক্ট হাজারবার পাবেন, সেইগুলো কাজে দিবে, ঠিক আছে? Get the point?